আর পড়ালেখা করার অনেক ইচ্ছা ছিল কিন্তু বাবাটা ঘরে পড়ে রাখিস তার জন্য আর পড়াশোনা করতে পারিনি নাইন পর্যন্ত পড়াশোনা করার পরে এখন পড়া বন্ধ হয়ে গেছে এখন একটা ভালো একটা জীবন সঙ্গী যে টাকা পয়সা ছাড়া আমাদের বিয়া সাথে তখন বাবার করার পর অনেক টাকা এখন জামারে আলাইকুম দর্শক আপনাদের পিটি শুভেচ্ছা দানে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে আমরা তার গল্পটা শুনব জানবো আপু কেন আমাদের ইটির টিমের মাঝে আসলেন তিনি কি বলতে চান আসসালামু আলাইকুম কেমন আছেন

আচ্ছা আচ্ছা তো এখন কি একবার নিঃস হয়ে গেছে নাকি আচ্ছা তো এখন কোনো পছন্দ আছে আপনার তার বয়স যদি বেশি হয় তো দর্শক আপনারা আবুর কথা শুনলেন তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন নাইন টু ওয়ান নাইন ফোর ওয়ান ফাইভ ফোর আমি নাম্বারটা আবারও বলছি জিরো ওয়ান সেভেন নাইন টু ওয়ান নাইন ফোর ওয়ান ফাইভ ফোর তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে সাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার